অনেক সুন্দর সুন্দর মলা শাক দেখুন কিভাবে মলা শাকগুলা তোলা হইতেছে গাড়ি। এই যে আমাদের মলা শাকের ব্যাপারে ভালো ভালো শাক খাইতে চাইলে চলে আসবেন আমাদের এই বুড়োরচর কাছারি বাজারে। তারা শাক নিয়ে বুড়োরচর কাছারি বাজারেও বিক্রি করে। দেখুন এই যে আমাদের শাকের আইটেমটি, মলা শাকের অনেক সুন্দর সুন্দর। এই যে আমাদের ব্যাপারী সাহেব, অনেক মলা শাক কিরকম কিরকম
কালার বালা সেরকম সেরকম মোলা, একের মোলা, খাইতে বালা, মোলা কাটা বালা, খাইতে বালা,
খাইতে তো ভালো লাগে। এই যে তিনি মলা শাকের ব্যাপারী, তিনি মলা শাক গাড়িতে তুলতেছে।
দেখতে বালা, খাইতে বালা,
হ্যাঁ, খাইতেও ভালো লাগে বলতেছে, দেখতেও ভালো।
দেখতে ভালো, খাইতে
অনেক মলাও খাইতে পারবেন, শাকও খাইতে পারবেন। অনেক ভালো ভালো শাক একবারে কম দামে বিক্রি করা হয়, মাত্র দশ টাকা মুঠা, প্রতি মুঠা দশ টাকা, এক একটা মুঠা অনেক আমরা দেখতেছি।
দশ টাকা বাচ্চা নেবেন দশ টাকা,
হ্যাঁ, আপনাদেরকে দেখানো হইতেছে, দেখুন। এই যে তিনি বলতেছে দেখে নেবেন, বাচ্চা নিলে, হ্যাঁ যে বাসে নেবেন খালি দশ টাকা।
দেখতে নেবেন বাচ্চা নেবেন দশ টাকা, দেখতে নেবেন দেখতে নেবেন বাচ্চা নেবেন দশ টাকা,
হ্যাঁ, খালি দশ টাকা। হ্যাঁ,
দশ টাকা, দেখতে নেবেন দশ টাকা।
খালি দশ টাকা, প্রতি মুঠা মূল্যর দাম দশ টাকা। অনেক সুন্দর সুন্দর শাকগুলি। এই যে দেখুন শাকগুলি কিভাবে বাস করে করে গাড়ির ভিতরে ভরা হইতেছে। পুরোচর পশ্চিম কাছারি বাজারে নিয়ে বিক্রি করা হবে। তিন নং বুড়োচর পশ্চিম কাছারি বাজার। আজকে আপনাদেরকে দেখাইলাম অনেক সুন্দর একটি জিনিস, সবাই বেশি বেশি করে দেখুন। ধন্যবাদ।